গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু। দেখুন এখানে ঠাকুরের সম্মেলনে এসে যে আমাদের এই ভোগ ভোগশালা যেখানে তোমার ভোগ বানানো হয় তার সবজি রাখা আছে। দেখুন সব মেয়েরা, সব আমাদের মতনই মেয়েরা সবাই এসে সবজি কাটা, রুটি বানানো। দেখুন এখানে শিম, এখানে টমাটো ঢালা আছে, এখানে সব দেখুন কত শিম ঢালা আছে। এখানে ফুলকপি কাটা হয়ে গেছে, এখানে আলুর বস্তা। জয় গুরু। এখানে বাঁধাকপি ঢালা আছে, আলুর বস্তা দেখেছেন?
মার সঙ্গে দেখা করলাম, দিয়ে করে মুড়ি ফুড়ি খেতে দিলাম, জল টল এনে দিলাম, আমি ধুয়ে দিলাম।
জয় গুরু। কেমন লাগছে জয় গুরু সম্মিলনে এসে? ভালো লাগছে না? বছর বছর ফের যাব, আসছে বছর আবার হবে। কত আনন্দ বলুন তো। এই অপেক্ষার জন্য আমরা সারা বছর অপেক্ষা করি না,
বাবার কৃপায় আসতে পারছি এখানে, খুব ভালো লাগছে।
তাই না?
আমরা আসিনি কোনোদিন, এইটা আসছি।
আ দেখুন এখানে আদা ঢালা আছে, ওখানে গাজর, আর এখানে খাওয়ার সব প্লেটগুলো কেন বস্তা বস্তা হয়ে আছে। আজকে কাকু প্রচুর লোক খাবে না?
ହଁ,
অনেক লোক দেখছি তো আজকে কেন কালকের থেকে মানে আজকে বিশাল, মানে লোকের কোনো গিনতি নেই।
ଆଜି ପଚାଶ ହଜାରରୁ ବେଶୀ।
ওরে বাবরে, মানে রান্না হতেই আছে আর মেয়েরা সবজি বানাতেই আছে, তাই না?
ବାସ୍ ବାସ୍, ଫେର ଗାଡ଼ି ଢୁକିଯିବ କାଲିକା ପାଇଁ।
হ্যাঁ,
ବର୍ତ୍ତମାନ ଗାଡ଼ି ଢୁକିଯିବ।
ও আচ্ছা। এই দেখুন এখানে আদা কুচানো হয়ে গেছে, এখানে দাদা ভাইরা সব মিক্সিতে বাটা হয়ে গেছে আদাগুলো। এখানে গাজর সব ঢালা হয়েছে। খুব দেখুন, দেখেছেন বন্ধুরা? দেখুন শুধু গ্রামবাসী যারা আমাদের সব সম্মেলনে এসছে, লোক দেখুন।
কি করে, তাই না? তাই না? সব জয়গুরু ঠাকুরের আশীর্বাদ, সেই হচ্ছে ব্যাপার। দেখুন বন্ধুরা, সব এত লোকের সংখ্যা যে কি সুন্দর করে কাজ আমাদের করে নিচ্ছে দেখতে পাচ্ছি, আপনারাও দেখুন। সব পরের পর লাইনের জায়গায় খাবারগুলো সাজানো আছে, কোনো অসুবিধাই নেই। দেখেছেন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।